মধ্যে 10টা গরু জবে দিমু, জবে রান্না হবে উঠি, তারপরে খাওয়া দাওয়া, তারপরে কাওয়ালি, হ্যাঁ, এরপরে যেটি ইন্ডিয়ান দালাল তার অফিস, এরপরে যেটি যেটি ইন্ডিয়ান দালাল আর তার অফিস, তার বাড়ির সামনে গরু ফেলমু আর জব আর জিয়াফত। আর যেদিন রেকর্ড করিচ্ছি না সেদিন প্রথম আলোর সামনে গেল হসে জিয়াফত, দেখেছেন? দেখেন দিন প্রথম আলোর সামনে মাইকি করার সময় টাইমে আর্মি বাধা দিছে, দেখেন একটু এনা দেখেন।
কালকে সবাই চলে আসবেন 4টা বাজে।
আর্মির ভাইয়েরা কামটা গেলে ভালো করেন নাই, কোন সহিংসতা তো করে নাই, তাই না? বাধা দিতেছেন কেন হাসিনার ঠোলার মতো? কোনো কথা থাকলে আমার সাথে কইবেন, ওরা আমার লোক। বাধা দিলে কলে কমান্ডিং অফিসাররা ধর্ম, হাসিনার দলের লোকেরা মিছিল করিচ্ছে, ছাত্রলীগ মিছিল করিচ্ছে, সেটা ধরবার পারেন না। দেখেন এটা, দেখেন অফিসের সামনে হোন্ডার গুন্ডা এনা মিছিল করিচ্ছে।
সবাই বলো উন্নয়নে ডিজিটাল Bangladesh এ উন্নয়নে উপকার যোগ্য বিচার যোগ্য কথা মৃত্যুকে ভয় করে না শেখ হাসিনা।
আমরা যা যদি ওগুলো একটা বাটাম দেই না তাহলে তো রক্ষা করতে সুইটে আসবেন মিয়ারা, তখন করবেন সহিংসতা করিচ্ছি। সব হ্যাডম হাঙ্কারের ছেলেদের সাথে, তাই না? আপনার কাছে জেনারেলরা তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে, তাই ইন্ডিয়ার এস্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুরাচ্ছে আপনাদের। কাল ডেলি স্টারের সামনে হবি, এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে, এটা চলতেই থাকবে, এই জিয়াফত চলতেই থাকবে।